নমস্কার, competitive English with PB sir. আজকে একটা গ্রামারের ছোট্ট পার্ট নিয়ে খুব অল্প সময় শিখিয়ে দেবো, তার নাম gerund, GERUND। What is a gerund? Gerund নিয়ে অনেকেরই কনফিউশন আছে। gerund হচ্ছে ভার্বের সঙ্গে যখন আইএনজি যোগ হয়, হয়ে সেটা যখন নাউনের মতো ব্যবহার করে তাকে বলে gerund. তাহলে আ নাউন ভার্বাল যার সাথে আইএনজি যোগ আছে তাকে বলে gerund. যেমন ধরো, walking is a good exercise. Walk verb, তার সাথে আইএনজি যোগ হয়ে গেল, ওয়াকিং হয়ে গেল। কিন্তু ওয়াকিংটা কিসের কাজ করছে? নাউনের কাজ করছে। She is a good girl, walking is a good exercise. That means ওয়াকিংটা subject হিসাবে নাউনের কাজ করছে, কিন্তু নাউনটা কিভাবে তৈরি হলো? তৈরি হলো ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে। সুতরাং this is a gerund. জেরান্ডের অনেক রকমের এক্সাম্পল হতে পারে। আমি যখন walking is a good exercise বলছি, it's a subject of a verb. ভার্বটা কি? ইজ, তার আগে ওয়াকিং বসছে, সুতরাং ওয়াকিংটা সাবজেক্ট যেটা ভার্বের সাথে আইএনজি তৈরি করে হচ্ছে, সুতরাং এটা নাউনের কাজ করছে। Walking is a good exercise is a example of gerund as the subject of a verb. 2 number, object of a verb কিরকম হয়? I learn drawing, আমি আঁকা শিখি। I learn swimming. আমি যদি কাউকে বলি stop talking, stop playing, playing, talking, drawing সব gerund. কেন gerund? কারণ I learn, লার্নের পর ভার্বের পর অবজেক্ট হিসেবে ব্যবহার হচ্ছে। ড্রয়িং বলো, টকিং বলো, প্লেয়িং বলো, ভার্বের সাথে আইএনজি যোগ হচ্ছে, ভার্বের সাথে আইএনজি যোগ হচ্ছে, কিন্তু ভার্বের মতো কাজ করছে না। অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যদি বলি I am playing, তখন ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু gerund নয়, ভার্বের সাথে আইএনজি যোগ হচ্ছে, পার্টিসিপলের কাজ করছে। কিন্তু আমি যখন অবজেক্ট হিসেবে ব্যবহার করছি তখন ভার্ব কোথায়? I learn, লার্নটা ভার্ব, ড্রয়িংটা সেখানে অবজেক্ট। অবজেক্ট কি দিয়ে তৈরি হলো? তৈরি হলো ভার্বের সাথে আইএনজি যোগ করে, ড্রয়িং, টকিং, প্লেয়িং। সুতরাং সেটা gerund. হিসেবে কাজ করছে জেরান্ডটা এখানে the object of a verb.
As the object of a preposition. He is fond of riding horse. He is fond of fishing. He is fond of playing cricket. Of, অফের পর বসছে, ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে gerund ব্যবহার হচ্ছে, gerund, সুতরাং this is an object of preposition. Next, as a complement, মানে কমপ্লিট করছে। It is a capital saying, তার মানে এটা হচ্ছে আসল কথা। It is a capital saying, সেইংটা এখানে gerund এবং it is a capital, capital হচ্ছে এখানে অ্যাডজেক্টিভের কাজ করছে এবং ফুলফিল করে দিচ্ছে, কমপ্লিট করছে সেইংটা, সুতরাং সেইং এখানে gerund অ্যাজ এ কমপ্লিমেন্ট। কখনো কখনো আমরা কম্পাউন্ড নাউন বা নমিনাল কম্পাউন্ডেও gerund ব্যবহার করি। কিরকম? A sleeping room, drinking water, walking stick, laughing gas. Laughing, sleeping, walking সব ভার্বের সাথে আইএনজি যোগ হচ্ছে, নাউনের কাজ করছে। দেখো, আমি যদি বলি ড্রিঙ্কিং ওয়াটার, ওয়াটারটা নাউন, তার আগে ড্রিঙ্ক ভার্ব, তার সাথে আইএনজি যোগ করে দিয়ে আমি তাকে নাউন করে দিচ্ছি, সুতরাং gerund. আশা করছি gerund সম্বন্ধে আর কোনো প্রশ্ন থাকবে না। তাহলে gerund কি? Gerund is nothing but a verbal noun. ভার্বের সাথে আইএনজি যোগ করে যখন সেই ভার্বটা নাউনের মতো ব্যবহার হচ্ছে সাবজেক্ট হিসাবে, অবজেক্ট হিসাবে, তখন তাকে আমরা বলছি gerund. Thank you. Share করো ভিডিও যদি শিখতে পারো। আমি খুব কম সময় সহজ ভাষায় চেষ্টা করছি তোমাদের English grammar শেখাতে। SSC aspirant, WBCS aspirant, clerkship aspirant, যে কোনো স্টেট এক্সামিনেশনে, রেল বলো, ব্যাংক বলো, এগুলো অপরিহার্য নলেজ, তোমাদের জেনে রাখা ভালো। আজকে এটুকুই। gerund নিয়ে আরেকটা ভিডিও নিয়ে আসবো, যেখানে gerund নিয়ে এরার কারেকশনের সমস্যা হয়। Thank you. ভালো লাগলে শেয়ার করো। Stay with me.